রোহিত শর্মা, বয়স আটত্রিশ, টেস্ট ও টি-টোয়েন্টি ফরম্যাটকে বিদায় জানিয়েছেন আগেই। ওডিআই ফরম্যাটেও ফর্মটা সাময়িক খারাপ যাচ্ছিল। আর তাতেই তাঁকে বাতিলের খাতায় ফেলে দিয়েছিলেন অনেকেই। ভারতীয় টিম ম্যানেজমেন্টও যেন ইঙ্গিত দিয়েছিলেন সময়টা শেষ। ক্যাপ্টেন্সি থেকেও সরিয়ে দেওয়া হলো তাঁকে। সমালোচনার ঝড়ে অনেকে তো বলেই ফেলেছিলেন রোহিত শর্মার জায়গা দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপের দলে নেই। কিন্তু রোহিত ছিলেন নীরব। কারণ উনিশ বছরের দীর্ঘ আন্তর্জাতিক ক্যারিয়ারে সমালোচনা তাঁর নতুন নয়। তিনি জানেন মুখে নয়, জবাব দিতে হয় ব্যাট হাতে। এবং তিনি সব সময় সেটিই করেছেন। এবারও তার ব্যতিক্রম হলো না। অস্ট্রেলিয়া সিরিজ দিয়ে ফিরলেন রোহিত শর্মা। কঠিন কন্ডিশনে বিশ্বসেরা বোলিং আক্রমণের বিপক্ষে তাঁকে নিয়ে কত সংশয়, কত কল্পনা। প্রথম ম্যাচে ব্যাট হাতে ব্যর্থ। সঙ্গে সঙ্গেই সমালোচনার ঢেউ, ফুরিয়ে গেছেন রোহিত, তাঁকে দিয়ে আর হবে না, এমন সব মন্তব্যে সরব ক্রিকেট দুনিয়া। কিন্তু তৃতীয় ম্যাচে নীরবতার জবাব দিলেন ব্যাটের ভাষায়। অন্যরা যেখানে উইকেটে টিকতে পারছিলেন না, রোহিত সেখানে এক অনবদ্য ইনিংসে সবাইকে চুপ করিয়ে দিলেন। যেন মনে করিয়ে দিলেন এখনও তিনি সেই পুরনো রোহিত, যিনি জানেন কীভাবে ব্যাট হাতে ঝড় তোলা যায়। তৃতীয় ম্যাচে ফিরলেন নিজের চিরচেনা রূপে। করলেন দুর্দান্ত এক সেঞ্চুরি। অপরাজিত থেকে দলকে জিতিয়ে রক্ষা করলেন হোয়াইটওয়াশের লজ্জা থেকে। আর সিরিজ শেষে তিনি শুধু দলের তাতা নন, প্রায় এক বছর পর ফেরার সিরিজেই হলেন সর্বোচ্চ রান সংগ্রাহক, পেলেন সিরিজ সেরার পুরস্কারও। আর এখন আইসিসির সবশেষ প্রকাশিত ওডিআই ব্যাটিং র্যাঙ্কিংয়ে এক নম্বরে জ্বলজ্বল করছে রোহিত শর্মার নাম। লম্বা ক্যারিয়ারে প্রথমবারের মতো তিনি উঠলেন বিশ্বের শীর্ষে। আটত্রিশ বছর বয়সে রোহিত প্রমাণ করে দিলেন, বয়স নয়, ক্লাসই আসল। তিনি শুধু ফর্মেই ফেরেননি, জানিয়ে দিলেন তিনিই এখন বিশ্বের নাম্বার ওয়ান ওডিআই ব্যাটসম্যান।